এই যে হঠাৎ বাংলার উপর রাগ ফলাতে গিয়ে টাকা বন্ধ, সিবিআই, ইডি, অমুক তমুক, ওগুলো পার হয়ে এখন শিকড় ধরে টান মারছে। বাংলা ভাষা নাকি বাংলা নয়, কার বাবার বার্থ সার্টিফিকেট আনতে হবে, কার মায়ের বার্থ সার্টিফিকেট আনতে হবে। আমরা পরিষ্কার বলছি, বাংলা আছে বাংলাতেই। একজনও বৈধ ভোটারের গায়ে যদি হাত পড়ে, গোটা বাংলা থেকে 1 লক্ষ কর্মী নিয়ে তৃণমূল কংগ্রেস দিল্লি ঘেরাও করবে নির্বাচন কমিশনকে। ওখানে বসে বড় বড় কথা বলছে, মাছ খাওয়া যাবে না। আরে খাবার যাদের যাদের তার, আমি মাছ খাই আমি খাবো, আর একজন মাছ খান না তিনি খাবেন না, কেউ মাংস খান তিনি খাবেন, যিনি খান না তিনি খাবেন না। আমি কি পরবো, আমি কি খাবো, আমি কোন ভাষায় কথা বলবো, আমার মাতৃভাষা কি, বিজেপি আর কেন্দ্রীয় সরকারকে কেউ অধিকার দেয়নি সেদিকে চোখ তুলে তাকাবার। যদি সেই চোখ তুলে তাকায়, তাদের কালো হাত ভেঙে দিতে হবে, গুঁড়িয়ে দিতে হবে। সেটা শুধু মিটিং মিছিলে নয়, সেটার জন্য পরেশ পালের এই ইলিশ উৎসবের মতো আমাদের সংস্কৃতি, আমাদের খাদ্যাভ্যাস, আমাদের ঐতিহ্যকে ছোঁয়া কর্মসূচিগুলো যেখানে যেখানে হবে তাদের প্রমোট করা দরকার। আপনাদের এই এলাকায় সারা বছর পরেশদা, শীত গ্রীষ্ম বর্ষা পরেশ পাল ভরসা। ফলে পরেশদার এই কর্মসূচি চলতে থাকুক, পরেশদা আরো সক্রিয় হয়ে আগামী বছরও এই দিন এই সময় আরো ঢাকঢোল পিটিয়ে এই ইলিশ উৎসব পালন করুন। আগাম শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।